নমস্কার, সবাই কেমন আছেন? মল্লিকা ডেইলি লাইফে স্বাগতম। এটা হচ্ছে অনেক দিন আগের ব্লগ, হচ্ছে ভিডিও করে রাখা হয়েছিল, কিন্তু এডিট করার কারণে হচ্ছে আর আপলোড করা হয়নি। তো যাই হোক, সকাল সকালে আমি হচ্ছে মানে বাবার বাড়ি চলে গেছিলাম। বাবার বাড়ি গিয়ে হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে হচ্ছে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আমরা এলাকায় হোমিওপ্যাথি ডাক্তার। আর সেখান থেকে হচ্ছে সকালের দিকে গেছিলাম, তো যার কারণে হচ্ছে মামনিকে সকালে নাস্তা খাওয়াই নিয়ে যেতে পারিনি। তাই হচ্ছে আমার মা আর মামনি নাস্তা করতেছে। আমাদের এখানে ভালোই একটা রেস্টুরেন্ট হয়েছে। মা বাবুকে খাওয়াই দিচ্ছিল আর আমি এই পাশে একা একা খাচ্ছিলাম, কারণ ও হচ্ছে মামা বাড়ি গেলে আমি কে আমাকে চেনেই না। তো যাই হোক, বাড়ি এসে দেখলাম যে বিড়ালের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, তো তারা অনেক খেলাধুলা করতেছিল। আর এদিকে মা পাঁচটা হাঁসের বাচ্চা কিনছে। এটাকে কি হাঁস যেন বলা হয় আমি সঠিক জানি না, তবে অনেক দ্রুত বড় হয়ে যায়। তো যাই হোক, তো হাঁসের বাচ্চাগুলো নিয়ে হচ্ছে খেলাধুলা করতেছিল। আর মার অনেকগুলো হাঁস আছে, দেশি হাঁস প্রায় আশিটার মতো। তো সেগুলার হচ্ছে আমার ভাইপো আর আমার মা দুজনে মিলে খাবার দিতেছিল আর আটকাই রাখছে। আর এদিকে হাঁসটা দেখার পরে মা আমসত্ত্ব বানাইছে। গ্রামের বাড়ি আসলে অনেক কিছুই আসলে মা করে রাখে, কবে বাড়ি আসবে কবে কী করবে। তো যাই হোক, বাড়িটা আর ঘোরা হয়ে গেছে, তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওর বাবা আগেই চলে গেছে, আমি, আমার মেয়ে আর হচ্ছে আমার বোন আজ ঢাকা যাচ্ছি। আর ঢাকার যাওয়ার পথে বিশেষ করে ভাঙ্গা থেকে আর হচ্ছে পাঁচচর পর্যন্ত এই রাস্তাটা এত সুন্দর ফুল হয়েছে, খুবই ভালো লাগে। যাই হোক, বাসায় চলে আসছি। তো মা দিয়ে দিয়েছে তেলাকচু শাক, কুমড়ো, অনেক কিছু দিয়ে দিয়েছে। তো সেগুলো একটু কেটে কুটে না রাখলে হচ্ছে হয় না। তো সব কিছু গোছগাছ করে রাখে তো ভাবলাম যে হঠাৎ করে বাসায় এসে কী রান্না করব। তো বাসায় এসে দেখি বেগুন আছে, তো বেগুনই রান্না করার জন্য প্রিপারেশন নিয়ে এনেছি। তো বেগুন রান্না করবো আর দেখি কি করা যায়। বেগুন ভাজিটা ভালোই লাগে যদি ডুবা তেলে ভাজে, একটু সাথে যদি একটু ঘি থাকে তাহলে আরও ভালো লাগে। আপনাদের কাছে কার কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালোই লাগে। তারপরে দেখলাম যে ফ্রিজে কিছু চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করা যাক। চিংড়ি মাছ আর একটু দুই টুকরো হচ্ছে পাঙাশ মাছ ছিল, তো তাই সেগুলো দিয়েই হচ্ছে পেঁপে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে পাঙাশ মাছ দিয়ে একবারেই রান্না করছি। তো শরীর যেহেতু ক্লান্ত, এটাতেই বিকাল আর দুপুরে এটাতেই চালিয়ে দেবো। আর বাড়ি থেকে আসলে সাধারণত ভোরবেলায় রওনা দিলে ভালো হয়, যার কারণে হচ্ছে আমি প্রায় হচ্ছে ভোরে রওনা দিই। ভোরে রওনা দিলে আসতে আসতে দশটা সাড়ে দশটা বেজে যায়, মনটা ফ্রেশ লাগে, সারাদিনের রেস্ট নিয়ে ক্লান্তটা দূর করা যায়। কিন্তু বিকালে দুপুরের দিকে রওনা দিলে রোদের ভিতর দিয়ে ভালো লাগে না। তো যাই হোক, বিকেলবেলা অনেক ক্লান্ত শেষে ভাবলাম যে কিছু একটা করে খাই। বৃষ্টিও হয়েছিল, আর বৃষ্টির দিনে একটু পকোড়া টাইপের একটু খাবার হলে ভালোই লাগে। তো এখানে এসে সব ধরনের মশলা আমি নিয়ে এনেছি, গুঁড়া মশলা এনেছি তিন প্রকার, আদা কুচি, রসুন কুচি, আর হচ্ছে ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, দুটো ডিম, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে একবারে হচ্ছে মাখিয়ে নেব আমি। চাইলে আপনারা এটা ব্লেন্ডার করেও নিতে পারেন, তো ব্লেন্ডার করার চাইতে আমার কাছে মাখানোটাই বেশি ভালো লাগছে।
তো যত এটা একটা টেস্টি খাবার, আমার মেয়ে তো অনেক পছন্দ করে। চাইলে আপনারা সকালের টিফিনেও খাওয়া যাবে বা দুপুরের, দুপুরে না বিকেলের নাস্তায়ও এটা চাইলে দেওয়া যায়। আর কেউ যদি বাসায় এসে ঝটপট করে রান্না করার জন্য এটা দুর্দান্ত নাস্তার আইডিয়া। আপনারা এখানে চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, আমি তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না জন্য হচ্ছে আমি আটা দিয়ে করতেছি। চালের গুঁড়ো দিলে আরও টেস্টি হয়, তো চালের গুঁড়ো আমার কাছে ছিল না, আর এবার বাড়ি থেকে চালের গুঁড়ো আনিও নি। তো ভালো করে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, মিক্স মিশিয়ে পরে হচ্ছে আমি একটা একটা করে রুটির মতো করে, গোলা রুটি যেটা বলে আমরা গ্রামের বাসায় গোলা রুটি বলি, তো সেই গোলা রুটির মতো করে একটা একটা ভেজে নিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো জানাবেন।